ঝোপ জঙ্গলে ভরা একটি বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হয় সময় থেমে গেছে। এই বাড়িটি এককালে বাঙালির আত্মসম্মানের প্রতীক ছিল, কারণ এই বাড়িতে বসেই দীনবন্ধু মিত্র লিখেছিলেন তাঁর অমর নাটক নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে কৃষ্ণনগর মুখ্য ডাকঘরের সামনে একটি পোস্ট বক্স আছে, কিন্তু এই ঝাঁ চকচকে অফিসের পিছনেই নিশ্চুপ দিনহীন হয়ে দাঁড়িয়ে দীনবন্ধুর ঐতিহাসিক কোয়ার্টার। নীলদর্পণ নাটক রচনার সার্ধশত বৎসর অতিক্রম করে দাঁড়িয়ে থাকা এই বাড়িটির দিকে নজর দিলে দেখা যাবে বয়সের ভারে জরাজীর্ণ নয়, বরং অবহেলা, অশ্রদ্ধায় জঙ্গলাকীর্ণ হয়ে পড়ে রয়েছে। কৃষ্ণনগর মুখ্য ডাকঘরের প্রাঙ্গণে প্রায় ৮ থেকে ১০ কাঠা জমির ওপর দ্বিতল আবাস গৃহটি পোস্টমাস্টারের কোয়ার্টার নামে পরিচিত হয়ে এসেছে। ডাক বিভাগে কর্মসূত্রে দীনবন্ধু মিত্র কৃষ্ণনগর থাকাকালীন ১৮৬০ সালে নীলদর্পণ রচনা করেন। পরে মাইকেল মধুসূদন দত্ত তাঁর ইংরেজি অনুবাদ করেন। দীনবন্ধু মিত্র ছাড়াও এই বাড়িতে বাস করে গেছেন স্বাধীনতা সংগ্রামী ও ডাককর্মীদের শ্রমিক সংগঠনের অন্যতম নেতা তারাপদ মুখোপাধ্যায়। তিনি ১৯০৯ থেকে ১৯১০ এক বছর এখানে থাকাকালীন শ্রমজীবী মানুষের আন্দোলনে বিশেষ গতি নিয়ে এসেছিলেন। আজ এই বাড়ির চারপাশে নতুন বাড়িঘর গড়ে উঠেছে, কিন্তু এই ঐতিহাসিক বাড়িটি এখনো আগের মতোই একা। কৃষ্ণনগরবাসীর দাবি, এই বাড়িটিকে সংরক্ষণ করে দীনবন্ধু মিত্রের নামে নামাঙ্কিত করা হোক, এখানে একটি সংগ্রহশালা গড়ে তোলা হোক।
ভারতীয় ডাক বিভাগ একদম শুরুর দিকে 1855 কালে, 55-র কাছাকাছি সময়, সেই সময় 5 বছর দুই ক্ষেপে দীনবন্ধু মিত্র কৃষ্ণনগরে ছিলেন। তিনি এখানকার পোস্টাল সুপারিনটেন্ডেন্ট ছিলেন এবং ওই আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে যে বাড়ি, সেই কোয়ার্টারে উনি থাকতেন। এখানে 1860 সালে নীল দর্পণ নাটক এই ঘরে বসেই লিখেছিলেন, যে ওনার কোয়ার্টারে বসে। পরবর্তীতে সেটা ইংরেজিতে অনুবাদ হয় এবং একটা আলোড়ন সৃষ্টি করে চারিদিকে, মামলা মোকদ্দমা ইত্যাদিও হয়েছিল। কিন্তু এই হচ্ছে সেই আঁতুর ঘর যেখানে নীলদর্পণ লেখা হয়েছিল। বর্তমানে অবস্থা হচ্ছে বিল্ডিংটি এখনও আছে, চারিদিকে গাছপালা নোংরা হয়ে গেছে, জঙ্গল হয়ে আছে। এইটা আমার মনে হয় আমাদের যেটা দাবি কৃষ্ণনগরবাসীর, এটা একটা সংগ্রহশালা করা হোক, নীলদর্পণ নাটকের বই সেগুলোও এখানে রাখা হোক, দীনবন্ধু মিত্রের ছবি ইত্যাদি তার কার্যকলাপগুলো রাখা হোক, দীনবন্ধু মিত্রকেও তারা চিনবেন এবং সেই সঙ্গে পোস্টাল ডিপার্টমেন্টকেও জানবেন।
বাঙালির অতীতে স্মৃতি ধরে রাখার জন্য এই বাড়িটিকে বাঁচাতে হবে। এই বাড়িটি শুধু একটি বাড়ি নয়, এটি বাঙালির আত্মগৌরবের প্রতীক।